আরে প্রিন্স ওখানে, প্রিন্স ওখানে, আমি দেখতে পেয়েছি।
হ্যাঁ, 10 টাকা 5 টাকা জিজ্ঞাসা করে নেওয়াই ভালো, কি বলো?
হ্যাঁ, তা কত ভালো।
সামান্য ছোট ছোট জিনিসের
খোলা থাকবে না, খোলা করেছে।
10 रुपये, 25 रुपये, 50 रुपये।
চলো তোমাদেরকে আমি দুটো বাঁদরকে দেখাই। দুটো বাঁদর এক জায়গায় বসে আছে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন ভ্লগে। সো আজকে আমি একটু bardhaman যাবো। বর্ধমানে আজকে কি কি করি আজকে তোমাদেরকে সবটা দেখাবো। সো চলো, তো এই আমার ড্রেস, আমি পুরো প্রায় রেডি হয়ে গেছি। আমার ট্রেন আছে 9:30টার দিকে, আমি অনেক আগেই রেডি হয়ে গেছি, কারণ এরপর আমাকে অনেক কাজ আছে। আমাকে একবার এটিএম যেতে হবে, তার সঙ্গে কিছু টাকা তুলতে হবে, আর আমার ব্যাগটাও প্রায় রেডি। আমি আমার ডকুমেন্টসগুলো সব ঠিকঠাক করে চেক করে নিচ্ছিলাম। এই যে ডকুমেন্টসটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাগ্নে যখন আগেরবার এসেছিলো তখন এই ডকুমেন্টসটাকেও ছিঁড়ে দিয়েছিল। এই রোদে সানস্ক্রিন না মেখে বাইরে যাওয়াই যাবে না। সো আমি ভালো করে সানস্ক্রিনটা মেখে নিচ্ছিলাম। সানস্ক্রিনটা মাখার পর ওর উপর একটা করে হালকা ময়শ্চারাইজার মাখিয়ে নিলাম, যাতে সানস্ক্রিনটা অনেকক্ষণ ধরে স্কিনের মধ্যে আটকে থাকে। ভাইরে ভাই, রোদের কি তেজ! আমি বাড়ি থেকে বেরিয়েই বুঝতে পারলাম যে আজকে অবস্থা আমার খুব খারাপ হবে। সো আমি এই রোদে থাকতে পারছিলাম না, কিছুক্ষণ পর ছাতাটা বের করেই নিলাম। সো আমার ফেস দেখেই তোমরা বুঝতে পারবে যে আমার কি অবস্থা হচ্ছে। আমি তো চিন্তায় পড়ে গেছিলাম যে এইমাত্র বেরিয়ে এসে এরকম অবস্থা হলে সারাদিনটা আমি কিভাবে কাটাবো আজকে। তোমরা একবার চারিদিকটা দেখো, কত রোদ, বাপরে। এরপর আমি স্টেশনে এসে পৌঁছালাম। সো আমার ট্রেন আছে 9টা 20-র দিকে, এখন বাজছে 9টা। তোমরা স্টেশনটিকে ভালো করে দেখো, এদিকটা ওদিকটা এখনও পর্যন্ত কেউ তেমন আসেনি, কারণ রোদের এত প্রকোপ, সবাই একবারে অ্যাকুরেট টাইমে হয়তো আসবে। আরে ব্রাদার, মিট করে একটু ভালো করে, অনেকদিন পর দেখা করো, হাই করে একটু। চলো এবার শুরু হবে।
বুঝতেই পেরেছি। ভাই আর ভাই নাই, ভাই এখন ব্লগার হয়ে গেছে।
বুঝতে পেরেছো নাকি? তোমার কি কলটা লেগে গেছে? ওখানে ভুল করছো এদিকে।
আরে প্রিন্স ওখানে, প্রিন্স ওখানে,
ওই প্রিন্স, হ্যাঁ
আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
প্রিন্স তো এ তো রোমিও তো।
ইয়েস ইয়েস, প্রিন্স আবার ফোন করছে আমাকে এখান থেকে।
হ্যাঁ
সবার আগে মেশিন তুলতে হবে, যাই হোক। আরে এবার দেখে নিও
দেখে নিও আজকের ব্লগ 21/4/2024, রাজ কলেজ দর্শন নাকি? রাজ কলেজ দর্শন নাকি না
রাজকলের দর্শন। হ্যাঁ তা কত ভালো
10 টাকা 5 টাকা জিজ্ঞাসা করে নেওয়াই ভালো, কি বলো? সামান্য ছোট ছোট জিনিস
বলছি। কলেজে যাবো। হ্যাঁ খোলা থাকবে না, খেলো করে যা। আমরা যেটার জন্য আজকে গিয়েছিলাম নেতাজি অফিস, সেই অফিসটি বন্ধ ছিল। সো আমরা তারপর ডিসাইড করলাম যে এরপর আমরা একটু রাজ কলেজ যাব। আজকে যেহেতু রাজ কলেজেও ছুটি ছিল, সানডে ছিল, কিন্তু জেনারেলি সানডে ওপেনের জন্যে যে সমস্ত টিচাররা থাকে তারা সব আসছেন। ওপেন বলতে নেতাজি ওপেন ইউনিভার্সিটির জন্যে। সো আমরা ওখানে গেলাম, কিন্তু গিয়ে জানতে পারলাম আজকে স্যারও আসবেন না। সো কলেজ ওখান থেকে ঠান্ডা জল নিয়ে নিলাম এবং কিছুটা ফ্রেশ হয়ে আমরা আবার চলে গেলাম big bazar এর দিকে।
এদিকে এদিকে।
15 টাকা 30 টাকা, 15 টাকা নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি না, ভালো।
তিনটে 15 টাকা।
100 টাকা কম।
185 টাকা অনেক বেশি গো। দুটো নিয়ে দেখি 1 টাকার কম হবে।
কোথায় 100 টাকা কম? কোথায় নিলে 100 টাকা কম হবে সেটা বল।
তুই এখান থেকে দেখতে পাবো, অফার দেখে নিতে হবে।
যারা যারা আমায় রেগুলার ফলো করো তারা অবশ্যই জানো যে আমি কত বড় বিরিয়ানি লাভার। সো bardhaman এসেছি আর এখানে এসে বিরিয়ানি খাবো না, এটা কখনো হয়? সো আমরা সবাই ডিসাইড করলাম যে বিরিয়ানি খাবো। আজকে বিরিয়ানিটা খাওয়া যাবে জমজম বিরিয়ানির দোকানে।
हम भाई भाई साहब इधर तो इधर গায়ে ঘুরতে
আরে কি পরিমাণ ঘেমেছি দেখ আমি।
তোকে কি পরিমাণ ফর্সা লাগছে দেখ, আমাকে কি পরিমাণ কালো লাগছে দেখ।
আমি ফর্সাই তো, এই তো আমি ফর্সাই তো। এটা আবার নতুন কি আছে?
তুই যতটা ফর্সা তার থেকে বেশি ফর্সা ফটোতে লাগবে, কিন্তু আমাকে দেখ আমি যতটা কালো তার থেকে বেশি কালো লাগছে।
হ্যাঁ তা লাগবে।
কি বলিস? আমার আগের ভিডিওটা কর,
তো মুখটাই দেখা যাচ্ছে না, তো মুখটাই দেখা যাচ্ছে না, রাখবি কি করে?
গরমে আমাকে ডেকে দিয়ে এবার বলছে ঢুকবো না,
কিছু ঠান্ডা কিছু খাই গেছে, চল।
তো কোনো ডাকবি না আমাকে।
তা তো জানে আসবে। তো এখানে কটা ছবি তুলে নেবো।
10 रुपये 25 रुपये 50 रुपये
কত? বৃহস্পতিবার, শনিবার 8-এর ঊর্ধ্বে 25 টাকা।
25 টাকা।
তো 8-এর ঊর্ধ্বে
ঝাঁকাস করে ওখানে করে ফটো তুলবি,
তা তো তুলবোই।
বম্ব দেখতে কি হবে রে
টাইমটা ফাঁকা হবে, কেউ থাকবে না। তোকে আমি বললাম যে কেউ থাকবে না, তো ভাবটা পর্যন্ত থাকে, ওই 1 ঘন্টা হয়তো মানুষজন একটু থাকবে। ঠিক আছে, ওই দিকটাতে থাকতে পারে। সো বন্ধুরা সব দেখতে পাচ্ছ এখানে নতুন কনস্ট্রাকশনের কাজ চলছে। এদিকটা কি হবে জানি না, টিকিট দিয়েছে এখন যেতে হবে।
হ্যাঁ,
সো দেখা যাক এখানটা কি হচ্ছে।
25 টাকার ফালতু চলে যাবে যদি না যাওয়া হয়।
অবভিয়াসলি
মানে কি
অবশ্যই
ও গোদা বাংলা তাহলে কি শিখলে তুই?
হ্যাঁ, কিছু শিখি নাই। ক্রোকোডাইল লেখা আছে, বাট ক্রোকোডাইল নেই।
উধার চলা উধার চলা জানি সুজার টাকা।
এই কলকাতা চিড়িয়াখানা, লালপুরের চিড়িয়াখানা যা দেখে দেখেছি।
হ্যাঁ, আর কোথায় দেখেছিলি না একটা মনে আছে? সেই সুজন ভাইদের ওখান থেকে আমরা গিয়েছিলাম না, কোথায় বেশ গিয়েছিলাম দেখ মনে কর।
ওইখানে হরিণ ছিল?
হরিণ আগে কুমিরগুলো অনেকটা কাছে ছিল।
তুমি আছে মাছ আছে ভাই, তুমি ফটো তুলেছি, ফটোগুলো আমাকে পাঠাবি তো, ফটোগুলো কথা বলছি,
হ্যাঁ, ফটো তুলি নাই, ফটো তুলি নাই, আমি সব ভিডিও করেছি। ফটো তুলে কি করবো দেখতে পাবি না। সব বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডিয়ার পার্কে, ডিয়ার পার্কে যদি ডিয়ার না থাকে তাহলে কি করা হবে। এখানে দেখো কতগুলো হরিণ বসে আছে, আর ওইখানটায় কিছু হরিণ আছে, বাকি ওইদিকে হরিণ আছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না।
দেখতে পাচ্ছি।
এত গরম হয়ে গেছে না আমার ডিসপ্লেটা, প্রচুর গরম হয়েছে।
পাখি আছে না অনেক রকম, পাখি আছে না অনেক রকম।
হ্যাঁ
ময়ূর ফটো তোলা হচ্ছে না বুঝলি তো,
হুম,
যা ছিল।
তা তো আসেনি, ফটো উঠবে না ভালো। সো এখানটা এরপর আছে ইমো পাখি, তোমরা দেখতে পাচ্ছ ইমো পাখিটা। তারপর এই সাইডটা কিছু বাঁদর আছে, দেখতে পাচ্ছ কিছু বাঁদর আছে এখানটায়। হুম, না করিস,
হ্যাঁ দেখতে এসে বসে আছে।
হতে পারে।
আমি দেখলাম
কবে কবে কোথায় কেএসপি
হয়ে গেছে।
যা করছে করুক।
ওসমান এসেছিল ওদের ওই দিক থেকে দুইবার কিন্তু মেয়েকে নিয়ে।
সেখানটাতে কিছু এমনি নর্মাল পাখি আছে, পুরোটাই দিয়ে পাখিতে ভর্তি, আর কিছু নেই।
বাইরে
বল। চলো, শিয়ালটা আছে এই দিকটায়,
আমাদের এখানে শিয়াল মনে হয় পাঁচ,
আমরা শিয়ালের দিকে অগ্রসর হচ্ছি, তাই তো?
হ্যাঁ না ঘরের পাশে শিয়ালগুলো ঘুরে বেড়ায় তো, এখানে যদি পাঁচটা পায় শিয়াল হয়
হ্যাঁ সেই তো, 5টা পায়ে শিয়াল।
না, আমাদের ওখানে চারটে পা তো ঘরের কাছে কাছে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ
আজকাল দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে ঘরে ঘরে।
দেখ শিয়ালগুলো এমনিতে বেরোয় না, ওই জন্য লজ্জা পেয়ে চলে যাচ্ছে শিয়ালটা।
শিয়াল পালিয়ে গেল রে, মাটার অবস্থা খারাপ করে দিয়েছে, না খেতে দিয়ে। মুরগি না দেবে, একটা শিয়াল ছাগলের বাচ্চা না দেবে,
হ্যাঁ শিয়াল।
হাতাল হয়ে গেছে বুঝলি তো। মানে খেতে এবার পানি খাবে।
হুম, চল এই জায়গাগুলো একটু দেখে নাও। আর কি বলে গা,
আব্বাকে কি বলে আমি জানিস? বলেগা वो चाट देखा, चाट एक दो और नहीं होता है और दाम एक आधा बोलता है।
এই তো এত সুন্দর আমি একটা ভিডিও করবো, ভিডিওতে তোমাকে দেখা যেতে হয়।
ও তু দিতা है আমার আব্বা ওই তোর ভিডিও নাই দেখতা।
তোমাদেরকে আমি দুটো বাঁদরকে দেখাই, দুটো বাঁদর এক জায়গায় বসে আছে। এই দেখো দেখো দুটো বাঁদর দাঁত বের করছে, একটা বের করছে, আর একটা হয়তো মনে অনেক দুঃখ আছে।
এটা আমার বাচ্চা।
এটা তো বাচ্চা।
পর্যবেক্ষণ করে।
কি হয়েছে? তোমাদেরকে একটা খুব গোপন জিনিস দেখাচ্ছি। এই যে সুড়ঙ্গটা দেখতে পাচ্ছ, এই যে সুড়ঙ্গটা, এই সুড়ঙ্গটা এখান থেকে ঢুকবে ডাইরেক্ট কেএসপির ওখান থেকে বেরোবে।